লাইভে এখন কেউ আসবে কিনা আমি জানি না। তো এই যে শোনা, দেখো, হাই করো,
হ্যাঁ, ঘোড়া ছুট দেখবো তো তাড়াতাড়ি চলে এসো।
ঘোড়ার ছুট দেখে তাড়াতাড়ি চলে আসো।
সূর্য দেখ অস্ত যাচ্ছে, পুরো লাল হয়ে গেছে।
তো আমি ব্যাকে করি, দাঁড়াও তুমি কথা বলো, আমি একটু ব্যাকে করি। তো কে কে লাইভে আছো, মানে দেখছো এখন আমাদের লাইভটা, একটু জয়েন হও। আমরা আজকে এসেছি ঘোড়ার মাঠে, ঘোড়ার ছুট
কোথা থেকে আসলাম বলো তো? মনে আছে তো? ওই কোণা থেকে নেমে না?
ঘোড়ার ছুট দেখতে এসেছি। ঘোড়া এখনো ছাড়েনি, আসতে বলছে নাকি একজন দেখছে। তো আমরা এসেছি ঘোড়ার ঘোড়ার ছুট দেখতে মাঠে। জানি না আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা, এখানে প্রচুর ভিড়। তোমাদেরকে আমি জাস্ট একটু ব্যাকে দেখাচ্ছি, দেখে নাও।
হ্যাঁ, দাঁড়া, ছাড়ুক ঘোড়া, তারপরে তো ওইখান থেকে দেখবি ঘোড়া ছুটবে, ওইখান থেকে,
নে, মিষ্টি ভয় করছে।
ওইখান থেকে ঘোড়া ছুটবে। দাঁড়া, একবার ছাড়বে ওই দিক দিয়ে ঘুরে আসবে তো ঘোড়া, আসুক তারপরে।
এই দেখো প্রচুর ভিড়। আরে ঘোড়া আসেনি তো, তাহলে তুই আসলি কেন ঘোড়ার ছুট দেখতে?
বসবি এরকম, বসবি এরকম, বসে আছে এরকম বসবি।
ওই দিকটা বেশি ভিড়, সামনেটা ভালো। শোনা বল, কি করতে এসেছিস বল, কি করতে
কোথায়
কিছু শোনা যাচ্ছে দেখি বল।
ঘোড়া ছুট দেখতে।
নামতে পারিস নি? আরে আমি তো ভিতরের রাস্তা দিয়ে আসলাম, পুরো ফাঁকা, কোনো লোকই নেই। ওই ওই দিক দিয়ে ঢুকেছি, ওই একটা পিচ রাস্তা ঢুকে গেছে না, তোরা তোরা আসতে পারবি না ওখান থেকে।
ও বুঝতে পারবে না আমাদের,
ওখান থেকে ঢুকে এসেছি, কোনো ভিড়ই নেই, পুরো ফাঁকায় ফাঁকায় মাঠে চলে এসেছি।
এই দিক থেকেই আসতে হবে ওদের।
আয়, ঘোড়া ছাড়বে, তাড়াতাড়ি আয়। ও হ্যাঁ, আস্তে আস্তে ঘোড়া ছুট হয়ে যাবে।
একবার হয়ে গেছে বলো,
এক- একবার হয়ে গেছে, একবার হয়ে গেছে।
কত দূরে আছে
রাখ রাখ,
মানে ওই লাল পতাকাটা ক্রস করলেই ঘোড়ার রেস শেষ।
ওই তো ওর ভিতর দিয়ে ঢুকবে এখন, এখান থেকে ছুটে ওর মধ্যে থেকে ঢুকবে।
না আমি লাইভ চলছে। সে ঘোড়া কত কখন গেছে, এখন আসার নাম নেই।
ওই তো ওইখান থেকে ছাড়ে, ওই মাঠের ওখানে
তাহলে একটু পরে লাইভটা করলে ভালো হতো, ঘোড়ার ছুটটা দেখাতাম।
ছাড়বে, ঘোড়া ছাড়বে।
ঘোড়া ছাড়বে ওই দিক থেকে, কিন্তু ঘোড়া এখনো ছাড়েনি, আমরা ওয়েট করে আছি।
ওই লোক উঠে চলে গেছে, লোক ওই যে পালের উপর উঠে আছে, ওইখান থেকে ছাড়বে।
তো ঘোড়া এখনো একবার যেহেতু রেস হয়েছে, আমরা যখন এসেছি তখনই ঘোড়ার রেসটা কমপ্লিট হয়েছে একবার, ওর জন্য একটু রেস্ট নিয়ে ঘোড়াকে জল খাওয়ালো, রেস্ট রেস্ট টেস্ট নিচ্ছে আর কি ঘোড়া।
হুম।
ওই মাথা থেকে ঘোড়া তো ছাড়বে, তো এখনো ছাড়েনি। তো ভাবলাম তোমাদের সাথে একটু ঘোড়া ছুটে শেয়ার করি।
কেন, এখানে কিছু হবে না,
বাবা থাকতে তোর আবার ভয় কিসের? মিষ্টি ভয় পাচ্ছে, শুধু মিষ্টি ভয় পাচ্ছে। এই যে ওকে তাহলে আর পরের বছর থেকে আনবে না তুমি এরকম করলে।
আর আনবো না তোকে পরে বলো। দেখবি এখান থেকে ছুটবে, দেখবি পুরো পরিষ্কার দেখতে হবে এখানে।
মিষ্টি ভয় পাচ্ছে ঘোড়ার ছুট দেখতে, কিন্তু ঘোড়া এখনো ছাড়েনি, একদম ওই মাথা থেকে ঘোড়া ছাড়বে। মানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে অবশ্য ঘোড়াটা। ওই তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে না, ও যে ওখানে,
কি ছেড়ে না না কই না না, আগে ছাড়বে তো এইখান থেকে, এই উঁচু জায়গাটা থেকে।
ও ওই দিক থেকে ছাড়বে। তো এখানে কিন্তু মেলাও হয়, ঘোড়ার ছুটটা হয়ে গেলে এখানে আবার অনেক আহ প্রতিযোগিতা হয়।
এই মাঠে নয়, মেলা হয় ওই মাঠে।
ও এই মাঠে ঘোড়ার ছুট হবে, ওই মাঠে হবে হচ্ছে অনুষ্ঠান।
হ্যাঁ,
তো অনেক লেট করে ফেলছে ঘোড়ার ছুটটা দেখাতে। ছোট্টুরা দিদি ভার্সেস দাদা ভালো আছে?
এবার ছাড়বে, ওই যে ঝান্ডা পুঁতে দিচ্ছে, ওই এবার ছাড়বে।
হ্যাঁ ভালো আছে।
ওই লোকগুলো দেখাও এবার, এদিকে ভিড়টা দেখাও লোকের।
হ্যাঁ দেখিয়েছিল, আর একটু কাছে গেলে দেখা যাবে। তোমাদের জাস্ট একটু ভিউটা দেখিয়ে দিই, দাঁড়াও কত ভিড় দেখো। ওইদিকে প্রচুর ভিড়, ওদিকে তো লাইন দিয়ে সব আছে, ভিড় দেখো লাইন প্রচুর। কখন ছাড়বে বলো,
এই তো এবার ছাড়বে মনে হচ্ছে। এই যে সব স্টার্টিং স্টার্টিং পয়েন্টে সব দাঁড়িয়ে আছে, একটু ওয়েট করছে, সব কিছু সেটিং টাইম লাগে একটু ছাড়তে, তাই ঘোড়া সব লাইন দিয়ে দাঁড় করাতে একটু লেট হচ্ছে।
জোরে বলো শুনতে পাবে না।
আর যেহেতু একবার ছুট হয়ে গেছে, ওদেরকে রেস্ট মেস্ট করিয়ে তারপরে রেডি করে তারপর ছাড়বে, জন্য লেট হচ্ছে। তো এই মাঠটা খুব একটা বড় নয়, আগের মাঠটা বড় ছিল।
তো এই মাঠেই তো হয়।
আগে এই মাঠ থেকে ছাড়তো, ওই মাঠে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে হয়ে ওদিকে যেত।
এত লোক, এই ঘোড়া ছোড়া খুব রিস্ক।
উফ, ঘোড়াটা ছাড়লে একবার তোমাদেরকে আমি দেখাতে পারি, কিন্তু ছাড়ছে না তো কি করে তোমাদেরকে দেখাবো, অনেকটাই লেট করছে। তো ঘোড়া ছোটার সময় অনেকটাই রিস্ক আছে, যদি সাইডে মাইডে চলে আসে ঘোড়াগুলো, ওর জন্য আমাদেরকে মাঝখানে দাঁড় করিয়ে রেখেছে। এই যে ওই সাইডে যেতে দিচ্ছে না, মাঝখানে দাঁড় করিয়ে রেখেছে।
এই সব বাঁশের ব্যারিকেড করে দিয়েছে চারিদিকে,
কই? হ্যাঁ আগে এরকম ছিল না, এখন বাসে ব্যারিকেড করে দিয়েছে।
লোক চলে আসে না ওই জন্য।
যা বক বক হচ্ছে কিছু শুনতে পাচ্ছ কিনা জানি না। আর চারিদিকে প্রচুর ভিড়, আর যেহেতু এটা মাঠ, দুবার হয়ে গেছে।
দুবার হয়ে গেছে, এটা লাস্ট ফাইনাল।
যা বাবা, তাহলে তুমি তোমার ফোনে এ করবে।
এবার ছাড়বে মনে হয়, ছুটছে সবগুলো, এবার ছাড়বে।
ছেড়ে দিয়েছে নাকি? ওদিকে ছুটছে,
ছেড়ে দিয়েছে মনে হচ্ছে। ছুটলেই ভাবে লোক, ছুটলেই ভাবে ঘোড়া চলে যাবে।
জানি না তোমাদেরকে দেখাতে পারবো কিনা ঘোড়ার ছুটটা।
হ্যাঁ ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
এই ঘোড়া আসছে, ছুটে। এই তুমি ভিডিও করবে না আমি এটা লাইভ করবো?
না না না, এটা লাইভ করো, লাইভ করো, ভিডিও করা যাবে না। দেখ দেখ ছুটছে দেখ,
আমরা অনেকটাই দূরে আছি, কোন দিকে ছুটে পালাবো তার ঠিক নেই। হ্যাঁ একটু আরো করে করো। ওই যে ঘোড়া ছুটছে, আমরা অনেকটাই দূরে আছি। ওই যে ঘোড়া ছুটছে, বাপরে ছুটে ছুটে যাচ্ছে।
ফাস্ট,
বাপরে কিরকম ছুটছে দেখো, অনেক ফাস্ট।
অনেক আগে, অনেক আগে চলে এসেছে। একা এসছে, আর কই?
আর কই কি মার কই,
এ দেখো, এ দেখো, এ ভয় করে উঠে পড়ে যাও।
মিষ্টি উঠে পড়েছে কোলে, মিষ্টি কোলে উঠেছে ভয়তে।
আবার আবার ওকে নিয়ে যাবে ফের। একটা ছেড়েছে,
কি মা একটা ঘোড়া কেন?
একটা ছেড়েছে।
একটা একটা করে ছাড়বে।
দেখেছি কত দূর থেকে দেখেছি ঘোড়াটা, অনেক দূর থেকে যাচ্ছে।
সব একসাথে ছাড়ে,
আমার ক্যামেরা রেডি করতে করতে ও চলে এসছে ছুটে।
একটা ও আগে চলে এসছে মনে হয় জানো।
ও ফাস্ট, ও ফাস্ট,
তাহলে আর ঘোড়াগুলো কোথায়? এত দূরে?
ছাড়িনি এখনো,
মিষ্টি ভয়ে কি করছে দেখো, মিষ্টি ভয়ে একদম।
ছাড়িনি এখনো, একজনকে ছেড়েছে।
একজনকে ছেড়েছে সে ফার্স্ট, একজনকে ওভাবে ছাড়লে হয় নাকি? অনেকগুলো আসবে তবেই তো।
তাই বলি আর কোথায় গেল ঘোড়া?
হ্যাঁ
আমার ভিডিও করার তালে থাকবে, ঘোড়ায় ধাক্কা মেরে ফেলে দেবে।
হ্যাঁ গো, অনেকটাই রিস্ক।
হ্যাঁ ভিডিও না এমনি চোখে দেবে, ঠিক আছে। ওই একটা করেছি ঠিক আছে, ওটাই।
ওই একটা আমি আর লাইভ করবো না, বন্ধ হয়ে যাবে। কোনটা করবো বল, লাইভ করবো না ভিডিও করবো? ভিডিও করি বলো।
হ্যাঁ ভিডিওই করো। হ্যাঁ
তো চলো তোমাদেরকে তো দেখালাম যে এতে এসছি, তোমরা এখন কেউ নেই, তো চলো ভিডিও করি, পরে দেখে নেবে তোমরা ভিডিওতে।
প্যান্ডেল, প্যান্ডেল
এবারে ফাইনাল
ওই ছাড়বে, এবার ছাড়বে মনে হচ্ছে। ওই আবার নিয়ে যাচ্ছে ওইটাকে, হুম সেটা আবার নিয়ে যাচ্ছে।
তোমরা আগে চলে এসছে, ভুল করে একটা ঘোড়া চলে এসছে আগে, ঠিক আছে, ওই জন্য আগে। চলো এখন কাট করে দিচ্ছি লাইভটা।
উফ বড্ড এ করে।